মানে আমি সেই ৮০-র দশকের সবচেয়ে ভয়ঙ্কর একজন ছাত্রনেতা, মানে যার ভয়ে বাঘ এবং মহিষ এক ঘাটে পানি খেত। কেবলই মাত্র Awami League, Awami League, Awami League, Sheikh Hasina, Sheikh Hasina, Sheikh Hasina, fascist, fascist, fascist. এর বাইরে যারা সরকারের যাকে বলা হয় মাউথ স্পিচ হিসেবে কাজ করেন, তারা তো সবাই মরলে সবাই আওয়ামী লীগের যত কুৎসিত ভাষায় গালাগাল দেওয়া যায় সেভাবে গালাগাল দিচ্ছেন। এবং এই গালাগালির মধ্যে সেই কি বলবো, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত গত 10 মাসে সবচেয়ে বেশি যে নামগুলো উচ্চারিত হয়েছে তার মধ্যে 1 নম্বর হলো আওয়ামী লীগ, 2 নম্বরে শেখ হাসিনা, 3 নম্বরে শেখ মুজিব বা বঙ্গবন্ধু চলে যায়। যেমন ধরুন আমার বিরুদ্ধে কেউ বলল রনি খারাপ, রনি খারাপ, রনি খারাপ। একটা সময় মানুষ আগ্রহ হবে যে দেখি লোকটাকে নিয়ে এত খারাপ কি বলছে, একটু খোঁজ খবর নেই। তখন আমি যদি সত্যিকার অর্থে খারাপ হয়ে যাই, তখন এই সমাজে কিন্তু ভালো মানুষের চেয়ে খারাপ মানুষের সংখ্যা বেশি। তারা দলে দলে আমার কাছে আসবে, এসে বলবে যে এইরকম সাপ বলেন, শকুন বলেন, ঈগল বলেন, মানে প্রকৃতির যত হিংস্র প্রাণী আছে তাদের মধ্যে বেহায়া যদি হয়, সেটা পশু হোক, পাখি হোক বা মানুষ হোক, যার লজ্জা শরমটা চলে গেছে তার মতো ভয়ঙ্কর প্রাণী আর হতে পারে না। এখন আওয়ামী লীগের যে সমস্ত লোকজন পালিয়ে গেছে, পালিয়ে আছেন, অন্যায় করেছেন, তারা এই গত 10 মাস ধরে অনেকে অনুতপ্ত ছিলেন, অনেকে চিন্তা করছেন তওবা করব, অনেকে বলছেন যে না, আমার যা কিছু হচ্ছে এটা আমারই প্রাপ্য। কিন্তু যখন এই বিষয়গুলো নিয়ে বারবার আওয়ামী লীগ আওয়ামী লীগ বলতে বলতে এমন অবস্থা হয়ে গেছে, এখন দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের বিরোধী যে মুখগুলো, সেটা সোশ্যাল মিডিয়াতে, বিশেষ করে ফেসবুক, ইউটিউব, এখানে আওয়ামী বিরোধী গ্রহণযোগ্য মানে জনপ্রিয়তা আছে এরকম মুখের সংখ্যা হাইয়েস্ট 5 থেকে 6টি, not more than that. কিন্তু এই 5 থেকে 6টি মুখকে মোকাবেলা করার জন্য 500-600, মানে 100 টাইমস 500 থেকে 600 আওয়ামী মুখ নতুন করে চলে আসছে, যাদের অনেকের বিরুদ্ধে পালানোর অভিযোগ, অনেকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, সব কিছু বাদ দিয়ে এখন তারা আওয়ামী ন্যারেটিভ তৈরি করছে, আওয়ামী লীগের পক্ষে কথা বলছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিপক্ষে কথা বলছে, আওয়ামী যারা বিরোধী লোক তাদেরকে হুমকি দিচ্ছে, ধামকি দিচ্ছে, এবং যে সমস্ত লোকদের প্রচার প্রোপাগান্ডার কারণে আওয়ামী লীগের পতন হয়েছে, উল্টোভাবে এখন তাদেরকে তারা হুমকি ধামকি দিয়ে তাদের জীবনকে তছনছ করে দিচ্ছে।
রাজনীতি থেকে আওয়ামী লীগের আলোচনা কোনো অবস্থাতেই বাদ দেওয়া যাচ্ছে না। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যেভাবে বলছেন যে ফ্যাসিস্টকে আর ফিরে আসতে দেওয়া হবে না, এক। দুই নম্বর হলো যে আওয়ামী লীগের মতো একটা ফ্যাসিস্ট দলকে বিদায় করার জন্য 16টি বছর আমাদেরকে অপেক্ষা করতে হচ্ছে। তো আগামীতে যদি এরকম কোনো ফ্যাসিস্টের উদ্ভব হয়, সেক্ষেত্রে জাতিকে যেন 16 বছর অপেক্ষা করতে না হয়, এজন্য যেভাবে সংস্কার দরকার, পরিবর্তন দরকার, আইন দরকার, কানুন দরকার, যেভাবে স্টিম রুলার দরকার, কঠোর হওয়া দরকার, সবই তিনি করবেন। এগুলো তার মোদ্দা কথা। মানে আমি সেই 80-র দশকের সবচেয়ে ভয়ঙ্কর একজন ছাত্রনেতা, মানে যার ভয়ে বাঘ এবং মহিষ এক ঘাটে পানি খেত, তো আমি নাম বললাম না, সেই ছাত্রনেতার যিনি বস, তিনিও ওইরকমই বাঘে মহিষে তার নামে পানি খেত, কিন্তু তিনি অনেকটা পলিটিক্যাল লিবারেল। আর যার কথা বলছি তিনি মানে চরিত্রের যত মন্দ দিক আছে, খুনি বলেন, ধর্ষক বলেন, চাঁদাবাজ বলেন, সব ওই সেই গুন্ডা ছাত্র নেতার সম্পর্কে সেই এরশাদ জামানাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে খুবই নাম করা ছাত্র নেতা তো অভিযোগ ছিল। তো আমি আমার বাসায় একদিন বেড়াতে গেছেন, সেই যে মহাগুন্ডার যিনি বস বেড়াতে গেছেন, তো আমি তাকে বললাম যে ভাই, ও আসলে কেমন, ও তো এরকম এরকম এতক্ষণ করেছে, খারাপই করেছে। তিনি বললেন যে একেবারে বেগু ভুয়া, ও জীবনে একটা মুরগিও জবাই করেনি কখনো, মুরগির রক্ত দেখলে ছটফট ছটফট করে সে মানে আত্মহত্যা করার মতো অবস্থা হয়ে যেত, এরকম একটা ছেলে। তো তাকে বানিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশের সর্বকালের সেরা গুন্ডা, এবং সে যদি কোথাও টেলিফোন করত সঙ্গে সঙ্গে সেখানে কান্নার রোল পড়ে যেত। এরকম অসংখ্য ঘটনা আছে। তো আপনি যখন কারোর বিরুদ্ধে প্রচারণা করবেন তখন ওই মন্দ লোকগুলো তার আশেপাশে যাবে এবং তাকে গ্যাং লিডার বানিয়ে তার অপকর্ম করবে, আর সে সেই মন্দ না হয়েও সেই গ্যাংদের যারা অর্জিত সেই ধন সম্পদ সেগুলো পায়ের উপর পা তুলে সে খাবে। এই গেল মন্দ প্রচারণা হচ্ছে সরকারের পক্ষ থেকে, সরকার সমর্থকদের পক্ষ থেকে। শেখ হাসিনা সম্পর্কে যে প্রচারণা চালানো হচ্ছে, শেখ মুজিব সম্পর্কে যা চালানো হচ্ছে, আলটিমেটলি পুরোটা তাদের পক্ষে চলে যাচ্ছে। আর এই পক্ষে চলে যাওয়ার কারণে যেটা হচ্ছে, আওয়ামী বিরোধী শক্তির মধ্যে একটা আতঙ্ক, ভয় তৈরি হচ্ছে। এবং ভয় খুব খারাপ জিনিস। ধরুন আপনি মাঝপথে আপনি কোথাও যাচ্ছেন গভীর রাতে, অমাবস্যার রাতে, হঠাৎ করে আপনার মনে হলো যে সামনে যে একটা তাল গাছ আছে, তাল গাছে একটা ভূত আছে, আর তাল গাছের সেই রাস্তার উল্টো দিকে একটা বট গাছ আছে, সেই বট গাছে একটা পেতনি আছে। তো আপনি খুব জ্ঞানী গুণী বৈজ্ঞানিক, কিন্তু ওই রাতে আপনার মনে হলো যে এই ভূতটি, আপনি ছোটকাল গল্প শুনেছেন, সে রাত 12টার পরে একটা পা বট গাছে রাখে আর পেতনি তার আর একটা পা এই তাল গাছে রাখে। তো হঠাৎ করে আপনি ওই গভীর রাতে একাকে যাচ্ছেন, আপনি একবার তাল গাছের দিকে তাকাবেন আর একবার সেই বট গাছের দিকে তাকাবেন। সেখানে পেতনি ভূত থাকুক বা না থাকুক, পা থাকুক বা না থাকুক, আপনি মুহূর্তের মধ্যে ফ্রিজ হয়ে যাবেন, সেন্স হারিয়ে ফেলবেন। এটাই হলো সত্যিকার অর্থে বাস্তবতা। এবং এখন যে গত যদি আপনি 3 মাসের সোশ্যাল মিডিয়ার ট্রেন্ড দেখেন, ট্রেন্ডিং দেখেন, এবং সেখানে ফেসবুক, লিঙ্কডইন এবং টুইটার, তার সঙ্গে ইউটিউব, এখানে গিয়ে দেখেন যে আওয়ামী লীগের যারা পক্ষে কথা বলেছেন এবং ইউনূসের বিপক্ষে যারা বলেছেন তাদের সম্মিলিত ভিউ কত, আর যারা আওয়ামী লীগের বিপক্ষে বলেছেন এবং ইউনূসের পক্ষে বলেছেন তাদের ভিউ কত। দেখবেন যে 1:1000, যেটা এই 2025 সনের ফেব্রুয়ারি মাসে কল্পনাই করা যেত না। অর্থাৎ ফেব্রুয়ারি মাসে এটি উল্টো ছিল জাস্ট, অর্থাৎ যত কথাবার্তা হতো আওয়ামী লীগের পক্ষে তারা যদি 1000 হতো, আর আওয়ামী লীগের পক্ষে যে কথাবার্তা সেটা একও হতো না। এখন এটা আপনি গিয়ে দেখেন, ট্রেন্ডিংটা দেখেন, যারা ফেসবুক নিয়ে গবেষণা করেন, ইউটিউব নিয়ে গবেষণা করেন, এবং এটা এমন ভয়ঙ্কর অবস্থায় পৌঁছে গেছে, স্বয়ং প্রধান উপদেষ্টা তিনি জাতিসংঘ অথবা কোন আন্তর্জাতিক সংস্থার কোন ভদ্র মহিলা, খুব উচ্চ পদস্থ ভদ্র মহিলা, তার সঙ্গে দেখা করেছেন তার কার্যালয়ে, এবং তিনি সেখানে এই যে অপতথ্য, অপপ্রচারণা, এটা বন্ধ করার জন্য তিনি সেই জাতিসংঘ বা ওই যে ভদ্রমহিলা যে প্রতিষ্ঠান তার সহযোগিতা কামনা করেছেন। তো বুঝেন যে তার অবস্থা এখন কোন পর্যায়ে পৌঁছে গেছে। একইভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস, যেটা সবসময় তিনি একটা ওপেন মিডিয়াতে বিশ্বাসী, এবং তিনি আজকের যে অবস্থায় এসেছেন এটা মূলত মিডিয়ার কল্যাণে। তো সেই তিনি ফেসবুকের যারা মালিক পক্ষ মেটা, ফেসবুকের মূল কোম্পানি মেটা, তো মেটার কিছু কর্তা ব্যক্তি, হর্তাকর্তা, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেছেন। তো তিনি সেখানেও আবেদন করেছেন, যে আবেদন শেখ হাসিনাও করেননি। শেখ হাসিনার মন্ত্রী পলক বা অন্যান্য যারা আছে তারা মেটাকে ঘুষ দেওয়ার চেষ্টা করেছে, বিজ্ঞাপন দেওয়ার চেষ্টা করেছে, মেটাকে ম্যানেজ করার চেষ্টা করেছে, কিন্তু মেটার কাছে কখনো অসহায়ত্ব প্রকাশ করেনি। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস মেটাকেও খুব অনুনয় বিনয় করে, আমি মুরব্বী মানুষ, এরকম একটা জায়গাতে আসছি, যা কিছু হচ্ছে তোমরা আমাদেরকে সহযোগিতা করো। এবং আমেরিকান যে কোম্পানি এগুলো তারা কিন্তু সাধারণত মজা নেয় যখন আপনি মেটা বা ইউটিউব সেখানে কোনো একটা বিষয় আপনি ট্রেন্ডিং করতে পারেন, কোনো একটা মতাদর্শকে, যে মতাদর্শের ফলে মানুষের মনে ফেয়ার অ্যান্ড গ্রিড তৈরি হয়, লোভ এবং ভয়। সেই লোভ এবং ভয় থেকেই কিন্তু ওদের যত ব্যবসা, মানে এটা কিন্তু ইন্টারন্যাশনাল, মানে যাকে বলা হয় স্ট্র্যাটেজি, মানে যারা এই সোশ্যাল মাধ্যম চালান, সামাজিক মাধ্যম চালান, ওই মালিক পক্ষের প্রথম কাজ হলো যারা ভয় তৈরি করতে পারে, আতঙ্ক তৈরি করতে পারে এবং যারা মানুষকে লোভ দেখাতে পারে, তাদেরকে তাদের যে এআই সিস্টেম প্রমোট করে। এবং ওই যে ভয়, ভয় থেকে তাদের মার্কেটিং শুরু হয়, লালসা থেকে তাদের মার্কেটিং শুরু হয়। এবং যে সমস্ত মানুষ ভীত সন্ত্রস্ত, গিয়ে দেখবেন ওই তাদের সামনে যে সকল প্রোডাক্টের বিজ্ঞাপন আসে, ওই ভয় দূর করার প্রোডাক্ট। যে সমস্ত মানুষ লোভী, তাদের সামনে গিয়ে দেখবেন যে বিভিন্ন সেই লোভ সংক্রান্ত, সেটা নুড ফিল্ম হোক কিংবা জুয়া হোক, এই ধরনের বিজ্ঞাপন তাদের সামনে আসতে থাকে।